চরমোনাই এনসিপিকে বেশি ছাড় দেয় জামাত শিবিরের তৃণমূলে তোলপাড়। অনেকে বিষয়টা মানতে পারছে না যে এত কেন দিবেন, নানান কথা। আসলে বাস্তবতা কি? আমি জামাতের তৃণমূল পর্যায় থেকে শুরু করে জামাতের অ্যাক্টিভিস্ট যারা, তারাও বিষয়টা মানতে পারছে না। জামাতে এখন পর্যন্ত দেখছি যে জামাতের ডিসিশন মেকার যারা, তারা বিষয়টা সুন্দরভাবে দেখছেন যে না, চরমোনাই জামাত, চরমোনাই বা এনসিপিকে যতটুকু ছাড় দেওয়া হচ্ছে আমরা বাস্তবতা নিরিখে দিচ্ছি, আবেগী হয়ে দিচ্ছি না, এবং এটা ভুল না, তারা মনে করেই দিচ্ছে। কারণ জামাত সিরিয়াসলি ক্ষমতা আসার জন্যই এখানে কাজ করছে, ইমোশনাল হয়ে কোনো কাজ করছে না। কিন্তু জামাতপন্থী বিশ্লেষক, অ্যাক্টিভিস্ট কেউ এটা মানতে পারছে না। আমি আসছি যে জামাতের বিভিন্ন পর্যায়ের জনশক্তিদের রিয়াকশন কি, কিন্তু প্রথমে বলে নিই যে না, হতাশার কিছু নেই। জামাত সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, প্রার্থী জিতিয়ে আনার মতো সিদ্ধান্ত নিচ্ছে, এবং জামাত যেভাবে আসন বন্টন করছে, যেভাবে সমঝোতা হচ্ছে এনসিপি এবং চরমোনাইয়ের সাথে, এটা এখন পর্যন্ত মোটেও বেশি না। জামাতের কাছে কেউ বেশি আবদার করলেই যে জামাত দিয়ে দিবে, জামাত এরকম কোনো ইমোশনাল কাজ করছে না। তবে যতটুকু ছাড় দিচ্ছে এটা দেখে অনেকে কষ্ট পাচ্ছেন, কেন কষ্ট পাচ্ছেন সেই বিশ্লেষণ আমি করব। তো এই জায়গায় বলবো যে we trust in Jamaat Islami, জামাতের সেন্ট্রাল ডিসিশনকে আমরা রেসপেক্ট করি। এখন পর্যন্ত ঠিক আছে, এভাবেই জামাত ক্ষমতায় যাবে। জামাতের অনেকে যে আপত্তি করছেন, দেখেন প্রথমে একটা আপত্তির কথা বলি, যেটা খুব একদম দুই একজন, টোটাল জামাত মিললে দুই চারজন পাবেন, আমি দুইজনকে পেয়েছি, যে এবি পার্টির সাথে জামাতের জোট হয়েছে, এটা অনেকে মানতে পারছে না। একজন বলছেন যে আল্লাহ বাঁচাইছে যে এবি পার্টিকে ভোট দিতে হবে না, কারণ আমার আসনে দাঁড়িপাল্লাই ঠিকই আছে। শেষ পর্যন্ত এবি পার্টির প্রার্থীর পক্ষে আমাকে কাজ করতে হবে, এটা আমি মানতে পারছি না। এরকম কথাবার্তা অনেকেই বলছেন বা খুব কম সংখ্যক মানুষ বলছেন। তবে এবি পার্টি যেহেতু সৎ, যোগ্য, জামাতের দুই একজন বাদে এবি পার্টির প্রার্থীদের নিয়ে কোনো সমালোচনা বা আপত্তি নেই। আর জামাত জোটে এবি পার্টির থেকে যারা প্রার্থী হচ্ছেন, ব্যারিস্টার ফুয়াদ সেরা প্রার্থী, তার মতো প্রার্থী, তার মতো যোগ্য প্রার্থী জামাতে আছে দুই একজন। বাংলাদেশের সমস্ত প্রার্থীদের মধ্যে যদি পাঁচজন প্রার্থীকে যোগ্যতম বলেন, তাদের মধ্যে দুইজন হচ্ছে বিএনপি মিলিয়ে, দুইজন হচ্ছে অ্যাডভোকেট শিশির মনির আর ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। অতএব আসাদুজ্জামান ফুয়াদের সম্পর্কে একটা তথ্য দিই।
এবি পার্টি এবং জামাত তো কিছুদিন আগেও শত্রুতা ছিল, এখন না জোট হয়েছে। কিন্তু ব্যারিস্টার ফুয়াদের নিজ এলাকার অনেক জামাতের লোকজন সরাসরি আমাকে বলেছে জামাত করে কিন্তু তারা ফুয়াদের জন্য কাজ করবে, কথা তারা অনেক আগেই বলেছিল। এটা অনেকটা হতাশাজনক ছিল যে জামাতের লোক এবি পার্টির প্রার্থীর পক্ষে কাজ করবে। আমি ফুয়াদ ভাইকে একদিন বলেছিও, এটা ফ্যাক্ট। এর মানে ভদ্র ছেলে, ভালো ছেলে, কখনো কাউকে আঘাত করে কথা বলেন নাই, কারোর সাথে বেয়াদবি করেন নাই, জামাতের ওইভাবে সমালোচনা ফুয়াদ ভাই করেন নাই। তিনি তার রাজনীতি করছেন, তার থিওরি দিয়েছেন এবং টকশোতে ৭১ প্রশ্ন থেকে শুরু করে নানান প্রশ্নে জামাতকে ডিফেন্ডই করেছেন, অন্য কিছু না। তো এই জায়গায় এবি পার্টির উপর ক্ষোভটা এটা উল্লেখ করার মতো কিছু না। আর যারা এই নির্বাচনী রাজনীতিতে, এই বৃহত্তর ইনক্লুসিভ জোটের রাজনীতিতেও এবি পার্টি নিয়ে আপত্তি করছেন, এটা হীনমন্যতা ছাড়া কিছু না। কারণ আপনি এনসিপি, আপনি বিএনপিকে ভোট দিতে পারছেন অতীতে জোটের সমীকরণে, এখন এনসিপি কে দিতে পারবেন। চরমোনাইকে সারা জীবন আমরা গালাগালি করলাম, সেই চরমোনাইয়ের সাথে জোট, মানে এবি পার্টিকে আপত্তি, এটা হীনমন্যতা ছাড়া কিছু না। হ্যাঁ, এখানে তো আপনি জামাত ইসলামের আমির পদে ভোট দিচ্ছেন না, এটা একটা ইনক্লুসিভ ইলেকশন, একটা ইনক্লুসিভ প্যানেল, ইনক্লুসিভ জোট, এই দৃষ্টিভঙ্গিতে আপনাকে দেখতে হবে। অতএব মোটেও হীনমন্যতা দেখানো যাবে না। এবি পার্টির প্রার্থীকে জিতিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এখানে জামাত মোটেও ভুল করেনি, বরং এবি পার্টির যাদেরকে মনোনয়ন দিচ্ছে তারা আগে যারা জামাতের ছিল তাদের চাইতেও যোগ্য, অবশ্যই তাদের চাইতে যোগ্য, জিতে আসার সম্ভাবনা বেশি। অতএব জামাত এখানে বুঝে শুনে সিদ্ধান্ত নিয়েছে। এরপরে দ্বিতীয় আসেন, এনসিপি কে নিয়ে বেশি আপত্তি, যে এনসিপির লোকজনকে অনেকে মানতে পারছে না, যে তাদেরকে এত নমিনেশন দেওয়া হচ্ছে, 30টা না কয়টা এখন পর্যন্ত ফাইনালাইজড হয় নাই, তবে 30টা কথা শোনা যাচ্ছে যে এতগুলো তারা পায় কোন দৃষ্টিতে? তারা সর্বোচ্চ 10টা পেতে পারে, 30টা কেন? কেউ কেউ বলছে যে রংপুরের কথা, যে রংপুরে 2টা দেয়া হচ্ছে, অথচ যে 2টা আসন দেওয়া হচ্ছে এনসিপি কে, ওই 2টা নিশ্চিত জিতত জামাত, নিশ্চিত জেতা আসন দিয়ে দিচ্ছে, এখন জিতবে কিনা সন্দেহ। নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গায় এনসিপি কে দিয়ে দেওয়া হচ্ছে। এর জবাব আমি বলবো যে না, সমস্যার কিছু নেই, আপত্তির কিছু নেই। রংপুরে যাদেরকে দেওয়া হয়েছে, এনসিপির ক্ষেত্রে যে সুখবর আপনারা শুনলে খুশি হবেন, যে এনসিপির যারা নমিনেশন পাচ্ছে তারা বেশিরভাগই সাবেক শিবির। এখন নাসিরুদ্দিন পাটোয়ারি সাবেক শিবির, আপনাদেরই তো লোক ভাই, আপনি তাকে ভোট কেন দিবেন না? এবং নারায়ণগঞ্জের আব্দুল্লাহ আলামিন জেলা জামাতের সেক্রেটারি ছেলে এবং শিবিরের সাবেক নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, অতএব তাকে আপনি কেন ভোট দিবেন না? রংপুরের আক্তার সাবেক শিবির, তাকে কেন ভোট দিবেন না? কুড়িগ্রামের আতিক মুজাহিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের বড় নেতা, হল সভাপতি প্লাস গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। আপনি এই সাবেক শিবিরে ভোট দিবেন না, আপনি দিবেন কাকে? জামাতের প্রার্থীদের চাইতে তার যোগ্যতার দিক থেকে এগিয়ে, তবে তারা জামাত করেন না, আপনাদেরই লোক। সাবেক শিবির এই পরিচয়টার কারণেও এখানে একটা অ্যাডভান্টেজ পাবে, জামাতের লোকজন একটা অ্যাট্রাকশন কাজ করবে। অতীত ভুলে যে তারা এদেরকে বিজয়ী করার জন্য, যেখানে জামাত জেতার সম্ভাবনা ছিল, এই সাবেক শিবির হওয়ার কারণে জামাতের লোকজন আন্তরিকভাবে জিতিয়ে আনবে। টেনশন করে না, অযথা চাপ নিয়েন না। আর এমন না যে শিশির মনিরকে সরিয়ে কাউকে দেওয়া হয়েছে, মানে জামাতের একদম হেভিওয়েট প্রার্থী কাউকে সরানো হয়নি, সরানো হচ্ছে না। এখানে কিছু দুর্বলতা এখানে, যেমন এটা দুঃখজনক, যেমন এনসিপি মামুনুল হকের দল বা এদের ক্ষেত্রে কিছুটা হয়েছে যে তারা এইসব আসন চান কিন্তু কাজ তো করেন নাই, আগে কাজ করেন, হঠাৎ এখন জামাতের সাথে, এটা জামাত জিতিয়ে দিবে, একটা বৃহত্তর স্বার্থে জামাত এখানে হেল্প করবেন, সমস্যা কি? জামাতের এরকম বিখ্যাত কেউ বাদ যায়নি, বড় কোনো বিসর্জন এখনো আসেনি। আপনি জনাব মোবারক হোসেনের কথা বলবেন যে তার আসনে সম্ভবত মামুনুল হক, না, জনাব মোবারক হোসেন তাকে এমপি বানাতে হবে এটা জামাতও মনে করে না, তিনি নিজেও মনে করেন না যে আমাকে এমপি হতে হবে, কারণ তার চাইতে মামুনুল হক পার্লামেন্ট যেতে হবে, এটা জরুরি। আর এটা কারণ আছে, ব্যক্তিগতভাবে হতাশার কিছু বিষয় থাকে, যে জায়গায় আপনি কাজ করেছেন, যে প্রার্থীর পক্ষে দিনরাত পরিশ্রম করেছেন, সেই প্রার্থী এখন বসে যাবে, এটা খারাপ লাগে, কিন্তু বৃহত্তর স্বার্থে এটা মানতে হবে। কিন্তু যেটা বলা হচ্ছে, জামাতের অনেকে ক্ষোভ প্রকাশ করছেন, কেউ কেউ সরাসরি ফেসবুকে লিখছেন যে আমি ভোটই দিতে যাব না, অথবা অমুক আসনে এর ভোট দিব না, নানান কথাবার্তা বলছেন। না, এটা নির্বাচন ঘনিয়ে আসলে এইসব দ্বিধাদ্বন্দ্ব কেটে যাবে। যে জামাত জোয়ারটা জামাতের পক্ষে, জামাতের প্রার্থী থাকলে জিততো, দাঁড়িপাল্লার প্রতীকে না, জামাতের লোকজনই জিতাবে একে, তাকে হিট বানানো হবে। এবং জামাত বুঝে শুনে এক্সপেরিমেন্ট করেই দিয়েছে, একদম আবেগে দেয়নি। আর যেসব জায়গায় বলছেন যে জামাতের প্রার্থী থাকলে নিশ্চিত জিতে যেত, এখন হেরে যাবে, নিশ্চিত জিতে যেত, এটা আপনার ওভার কনফিডেন্স, এত সহজ ভাইবেন না। আর নিশ্চিত জিতে যেত এমন কোনো আসন জামাত ছাড়ে নাই, ছাড়তো না। যে হ্যাঁ, যেসব জায়গায় ছেড়েছে কুড়িগ্রাম বা রংপুরে, ওইসব জায়গায় নতুন কাউকে দিলে তাকেও জামাত জিতিয়ে আনতে পারবে। আর জামাতের স্ট্র্যাটেজি পুরোপুরি ঠিক, জামাত রংপুরকে সবার উপরে স্থান দিয়ে রংপুর থেকে সবচেয়ে কম সিট ছাড়ছে, এরপরে খুলনার কিছু জায়গা, রাজশাহীর কিছু জায়গা, তারপরে চট্টগ্রাম, তারপরে বরিশাল, তারপরে ময়মনসিংহ। এর মানে হিসাব নিকাশ করেই জামাত সূক্ষ্মভাবে এগোচ্ছে, হতাশার কিছু নেই।